আমার ভাত তরকারি সব কিছু দিচ্ছে সেহরির সময়, দেখেন সব কিছু বেড়ে বেড়ে দেয় আমাকে। এই যে ভাত দিচ্ছে, তরকারি দিচ্ছে, দেখেন এই যে দেখছেন, মাশাআল্লাহ সব খাবার বেড়ে বেড়ে আমাকে দিচ্ছে আমার বর। এই দেখেন কিভাবে আমি পছন্দ করি সেইভাবেই খাবার আমাকে দিচ্ছে, দেখছেন? এই দেখেন, এই যে সেহরির জন্য খাবার রেডি করলো না, নিজের জন্যও করছে, আর এই আমার জন্য দিচ্ছে আমাকে করে খাবার।
आया उठे हाथ ले आया हूँ।
এই হচ্ছে আজকে। কি করো, এত আওয়াজ করো না তো, যাও, প্রচুর আওয়াজ করছো তুমি আজকে। এই যে দই কি বাইরে বাইরে দিয়ে আসবো না তোমার, তুমি দরজা বন্ধ খুলে বাইরে उठाने दूंगी iftar तुम्हें,
चुप कर जा कर। अच्छा मैं बाहर ना उठा लूँ।
तो तुम दरवाजा क्यों खोल रहे हो? এই আতিস না, আতিস না। এই যে রুটি নিয়ে আসছে বাইরে থেকে, এই যে রুটি, ওরে বাবা রে কি বড় রুটি, বাইরে থেকে এই মাত্র নিয়ে আসলো, দেখেন তো কি বড় রুটি। ও লাইট आ रहा है पीछे से। वो एक्चुअली मेरा सिक्योरिटी गार्ड की कोई ज़रूरत नहीं पड़ती घर पे। मैं जब भी अपने घर बनाऊंगी तब भी मेरा कोई ज़रूरत नहीं सिक्योरिटी गार्ड की। आप कैसा लग रहा है, ठंड है कि नहीं? यार दरवाज़ा क्यों खोल के रखती हो?
बाजू बाजू पर हवा
ऐसा तो नहीं, दरवाज़ा बंद करो, बाहर से लॉक करके जाओ, बहुत ठंड है। ও চাদর টাদর নিয়ে বাইরে চলে গেল, প্রচুর ঠান্ডা বাইরে, প্রচুর ঠান্ডা। হে এভরিওয়ান, welcome back, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক। না, সবাইকে জুম্মা মোবারক।
पहला जुम्मा
আজকে প্রথম জুম্মায় দেখেন ওই তো দাঁড়ায় আছে।
पहला जुम्मा सबको बहुत बहुत मुबारक, रमज़ान का पहला जुम्मा।
তো আজকে আমরা রোজা রাখবো। আজকেও আমাদের অ্যালার্ম বাজেনি। বলো তো অ্যালার্ম সম্পর্কে কি হয়েছিল?
अलार्म यार वो पता नहीं क्या हुआ, बचा ही नहीं बिल्कुल।
मोबाइल के ऊपर डिपेंड करोगे तो ऐसा ही होगी, मोबाइल नहीं बजेगा। আমাদের এই 3-4 দিন হয়ে গেছে অ্যালার্ম বাজতেছে না, ঠিক আছে? বহুত একটা সমস্যার মধ্যে আছি, অ্যালার্মই বাজতেছে না কোনো মতে। অ্যালার্ম বাজে না তোমার না?
दो मोबाइल पे लगाना पड़ेगा।
तुम कल से भी इसको लगाया करो ना, ऊपर भी लगाया करो, फिर बजेगा। अच्छा, तुमने अभी खाना गर्म कर दिया सब कुछ?
हाँ,
अच्छा, तुमने आज क्या क्या खाना था इधर, क्या क्या खाना था आज घर में?
दही और दूसरा।
मछली का सालन थी ना, भिंडी थी।
हाँ, मछली भिंडी।
अच्छा, तो इनमें से तुम्हारी कौन सी वाला पसंद है? भिंडी।
भिंडी।
चेक किया था खाना अभी तक? चेक किया तुमने? अभी चेक किया?
नहीं, चेक नहीं किया, सिर्फ गर्म किया है।
अच्छी है ना? अच्छा, तो ये बताओ आज ठंड है ना? बहुत बहुत है ना?
बहुत ज़्यादा है,
कल तो इतना नहीं था ना, आज ज़्यादा ठंड है।
कल नहीं आज ज़्यादा था।
দেখেন আমি কম্বলের মধ্যে শুয়ে এখনো কিন্তু মানে ঠান্ডা, আমি এখনো উঠি নাই, ও সব কিছু গরম করে ফেলছে অলরেডি। তো এরপরে হচ্ছে যে উঠবো, ওরা এখনো রুটি আসে নাই।
मुझे लगता है
দরজা বন্ধ করো ভালো করে।
एक साथ लेकर आएगा दोनों चीज़ें।
उसको कौन उठाया?
मैंने।
তো আমার দেবর গেছে রুটি আনার জন্য, পরোটা, কারণ ওরা তো ভাত খায় না এই টাইমে, খায় আসলে ওরা রুটি, ওই পরোটা।
पराठा।
তো পরোটা খায় বলেই এখন তো মানে পরোটা তো দোকান থেকে আনতে হবে, তাই না? এই জন্য দোকান থেকে আনতে গেছে পরোটা।
अभी ढोल बजा रहा है
এই যে বাইরে ঢোল বাজায়, আমাদের এইখানে এলাকাতে ঢোল বাজায়, আমাদের এলাকাতে ঢোল বাজায়।
उठाने के लिए,
তো ঢোল বাজায় মানুষের উঠানোর জন্য।
लोग उठ जाएं इसलिए।
আর এই পরিমাণে ঠান্ডা ভাই, দেখতে পাচ্ছেন এই যে কম্বলের মধ্যে, আপনারা তো গত ব্লগেও দেখছেন যে আমার মানে ঠান্ডা প্রচুর, ঠিক আছে? ও নিজেই বলতেছে দেখেন আজকে প্রচুর ঠান্ডা।
बहुत ज़्यादा, बहुत ठंड है आज। मुझे इतनी सर्दी में नहीं लगी।
अच्छा तुम्हें एक बात बताओ, तुम्हें क्या लगता है इस दफ़ा जो मतलब ये जो रोजा की है ना, कुर्बानी का ईद जाएगा उस टाइम ठंडा होगा कि नहीं?
नहीं नहीं, रोज़ा की ईद तक ऐसे ही रहेगा, उसके बाद ठीक हो जाएगा। उसके बाद गर्मी है।
नहीं फिर भी कुर्बानी में इस दफ़ा ज़्यादा ठंडा तो नहीं होगी ना?
नहीं नहीं, कुर्बानी में गर्मी होगी।
वही नहीं यहाँ इतनी इतनी ज़्यादा नहीं, पागल।
नहीं नहीं, ठीक ठीक गर्मी होगी। 2-2.5 महीने पड़े हैं अभी तक, 3 महीने।
তো দেখতেই পাচ্ছেন যে এখানে বসে আছি, খাবার গরম হচ্ছে এখনও, সব খাবার গরম হোক তারপর জন্য আমি এখানে ওয়েট করতেছি। আর আমি এখানে বিছনায় বসে আছি, ঠিক আছে? আমি বিছনায় বসে আছি বললাম আমি ফ্রেশ হয়েছি, মুখ টুক ধুইছি, আমি মুখ টুক ধুয়ে পরে আবার বেডে এসে বসছি, কারণ এখনও ওর খাবার আসে নাই। ওর খাবার আসবে তারপরে খাইতে বসবো, ঠিক আছে? ওর খাবার এখনও আসেনি, তো এই জন্য আমরা এখন এখানে বসে আছি, ওর খাবার আসবে তারপরে খাবো একসাথে।
पेट खराब लग रहा है।
তো এই জন্য ওয়েট করতেছি, ওর খাবার আসার পরে আমরা খাবো। ওর পেট খারাপ হয়ে গেছে হঠাৎ করে, ওয়েট করে ওর খাবারটা আসুক, ঠিক আছে বন্ধুরা, তারপরে খাবো একসাথে।
आ गया।
ওই যে ওর খাবার চলে আসছে। কই খাবার আগে? आप कैसा लग रहा है, ठंड है कि नहीं? यार दरवाजा क्यों खोल के रखती हो?
बादल बादल पर हवा
ऐसा तो नहीं, दरवाजा बंद करो, बाहर से लॉक करके जाओ, बहुत ठंड है। ও চাদর টাদর নিয়ে বাইরে চলে গেল, প্রচুর ঠান্ডা বাইরে, প্রচুর ঠান্ডা, ঠিক আছে? ওই দেখেন রুটি নিয়ে আসছে। কি নিয়ে আসছো? রুটি নিয়ে আসো নি?
देखना।
এই এই নিয়ে আসে দই আর দুধ। দরজাটা বন্ধ করে দাও, তোমার কথা বলি শোনো না তুমি।
एक मिनट।
দই আর দুধ নিয়ে আসছে, ঠিক আছে? এখন রুটি আসে না, রুটি আনতে যাবে এবার।
नहीं, रोटी भी आ गई उधर है।
আচ্ছা, এখন দুধ গরম দিচ্ছে আগে। হ্যাঁ
चाहिए तुम्हें कि नहीं?
थोड़ी सी देना, ऐसे खाऊंगी। तुम दरवाजा बंद करो तपला।
गर्म दूध इसलिए।
ये गरम है, तुम क्या दे रहे हो काचा दूध?
दूध गर्म है, पहले चेक कर लो।
চল দরজা বন্ধ করে দাও।
এখন চা বানাচ্ছে, দেখেন চা বানাচ্ছে বাবুর্চি। দেখেন, দেখতেই পাচ্ছেন। এই দেখেন দুধ, দেখছেন? আরে আল্লাহ, এই বাবুর্চি রাতে বললে ওই যে দই, ওই দেখেন, এটাতে করে পাকিস্তানে দই নিয়ে আসে বাইরে থেকে, তারপরে মানুষ খায়, ঠিক আছে? দই তো সবসময় বাইরে থেকেই নিয়ে আসে। এখানে এখন আমরা খাইতে বসবো, এখনও খাইতে বসা হয় নাই। বাইরে রাখো, বাইরে রাখো এটা। এখনও আমরা খাইতে বসি নাই, দেখতে পাচ্ছেন? ওই দেখেন, ওই যে সব কিছু উল্টাপাল্টা করে ফেলাই দিছে, ঠিক আছে? কি বলবো রে আমি। দেখেন কি করো তো, এই হচ্ছে আজকে কি করো, এত আওয়াজ করো না তো, যাও, প্রচুর আওয়াজ করছো তো তুমি আজকে। এই যে দই কীভাবে ঢালা দেখেন, দই ঢালো, এই যে দই ঢালতেছে এখন দেখেন। এই প্যাকেটে করে দই নিয়ে আসছে, আমার বিছনায় যেন পড়ে না। দরজা বন্ধ করতে পারলে দরজা বন্ধ করতে মনই চায় না ওর।
सुबह सुबह टाइम चुप कर दिया कर। अच्छा
বাইরে বাইরে দিয়ে আসবো না তোমার, তুমি দরজা বন্ধ খুলে বাইরে उठाने दूंगी iftar तुम्हें।
मैं बाहर ना उठा दूँ।
तो तुम दरवाजा क्यों खोल रहे हो? ये आतिश नहीं, आतिश नहीं। <laughs> मेरी वाला वो निकाल तो नहीं सकती है, लोग उधर उधर बैठ के बात कर रही है।
कौन?
बादशाह ये गुस्से वाला है, अभी तो बोल रही है। उसको इसी टाइम बुलाओ बस, उसको इसी टाइम बुलाओ बस, उसको कुछ नहीं, उसको उठा के खाना देना पड़ेगी बस। ओहो ओहो, চা হয়ে গেছে। চিনি মিক্স করতে দইতে এখন দেখেন, এই যে এইভাবে দইতে চিনি মিক্স করে, এই দইতে চিনি হালকা, এই জন্য চিনি বেশি মিক্স করতে হয়। দেখেন পুরোপুরি এখন দোনো দইতে চিনি মিক্স করছে, ঠিক আছে। আর এই যে দুধ আছে, দুধ তো আমি খাবো। দাদা বাড়িতে বন্ধ। এই যে রুটি নিয়ে আসছে বাইরে থেকে, এই যে রুটি, ওরে বাবা রে কী বড় রুটি, বাইরে থেকে এই মাত্র নিয়ে আসলো। দেখেন তো কী বড় রুটি, ও লাইট আর পিস আছে,
इधर से आएगा सीधे।
সাপার ফেং দো। <laughs> কত বড় রুটি দেখেন, দেখছেন অনেক বড় রুটি। ওরে খোদা রে, আজকে টাইম নেই না, टाइम नहीं।
एक घंटा
वो उसमें क्या होगा?
बहुत कुछ।
खाने के बाद वेट करना तुमने मेरे लिए, बोल दिया कल की तरह। খানা খাবার দেবে এখন, খাবার বিছাচ্ছে দেখেন, আমরা খাবো। হায় আল্লাহ, এ বাবু ক্যা করো, খাবার নিতেছে এখন, খাবার নিচ্ছে ও, আমিও নিবো, উঠবো আমি এখন। আল্লাহ, খাবার নিছ? আমার প্লেট
उठ कर तुम बिस्तर चों रजाई छड़ दे।
ঠান্ডা, উঠে যাচ্ছে এখন। আল্লাহ আল্লাহ করে ভাই আমার জন্য দোয়া করেন সবাই। আমারও ভাত দিচ্ছে, যে কতখানি দিচ্ছে। আর দিও না, দিও না, দিও না, দিও না।
उतार
এই আমার ভাত টাত বেড়ে যাচ্ছে সব দেখেন। তরকারি দাও,
सबर कर।
একটা মাছ দিবা, এই তরকারি। এই দেখেন আমার ভাত তরকারি সব কিছু দিচ্ছে সেহরির সময়, দেখেন সব কিছু বেড়ে বেড়ে দেয় আমাকে। এই যে ভাত দিচ্ছে, তরকারি দিচ্ছে, দেখেন এই যে দেখছেন, মাশাআল্লাহ সব খাবার বেড়ে বেড়ে আমাকে দিচ্ছে আমার বর। এই দেখেন কিভাবে আমি পছন্দ করি সেইভাবেই খাবার আমাকে দিচ্ছে, দেখছেন? এই দেখেন, এই যে সেহেরির জন্য খাবার রেডি করলো না, নিজের জন্য করছে, আর এই আমার জন্য দিচ্ছে আমাকে করে খাবার।
आया उठे हाथ ले आया हूँ।
তাহলে দেখছেন
गिलास उधर है, ओ गिलास पकड़ना
মুঝে क्या पता। খাবার স্টার্ট করে দিয়েছে। আমি ঠান্ডা হয়ে যাচ্ছি, ঠান্ডা আমার অবস্থা খারাপ, বুঝতে পারতেছেন আপনারা কি পরিমাণ ঠান্ডা লাগতেছে আমার।
है। आका मदीने वाला।
আমি এবার এটা নিয়ে বসি, অনেক ঠান্ডা। আল্লাহ, বিসমিল্লাহ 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 দি বরকত। ও নিয়ে আসি আমি, দাঁড়াও। আমার এই যে,
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम।
এই দেখো আমার খাবার দেখো আর ওর খাবার দেখো, কি খাবার দিছে আজকে দেখেন। এই যে আমাদের খাবার,
इसकी बात है, मेरी जो है दूसरा है
এই আমাদের খাবার, এখন আমরা খাবো, ঠিক আছে?
रोटी।
বিসমিল্লাহ। আচ্ছা আমি কিন্তু ওয়াশরুম থেকে হাত ওয়াশ করে আসছি, আপনার কিছু মনে করবেন না। বিসমিল্লাহ বলে এখন খাই আমরা। ভালো হয়েছে? লবণ এরকম দলা পাকায় যায় কেন এর ভিতরে?
কি সমস্যা? একদম ব্যক্ত হয়ে একটা মোরগ, ঠিক আছে,
सुबह बादशाह बुलाने लग गया।
ভীষণ ব্যক্ত হয়েছে একটা মোরগ।
सुबह
मेरी मोरग को देखो ना, टाइम लगा लगा नहीं बुलाता हूँ, ये देखो बस।
सुबह का शुरू हुआ है बादशाह।
मेरी मोरग मेरी बात सुनने के बाद ही बुलाता नहीं, कहते नहीं बुलाना मैंने, ये देखो बस।
बादशाह ने अभी बुलाना शुरू, सुबह से शुरू किया हुआ है, आधा घंटा हो गया बुला रहा है। और ये जो सील है उसने अभी बुलाया, उसको बोल रही है। बादशाह सुबह से बुला रहा है, उसको कुछ नहीं बोलती।
सारी रात बुलाता इस मोरग को,
कोई नहीं बुला रहा, झूठ का बोली है।
মেজাজটা খারাপ করে দিয়েছে মোরগটা আমার। বসে শান্তি নেই আমার। পরে ভাত খাতি বইছি, এই জায়গায় এর মোরগ চিল্লাচ্ছে। दरअसल इसके जो जो चीज़ें घर पर सही नहीं है एक भी। इसने मोरग पाला है इतना डिस्टर्बेबल। बादशाह को देखो, देखने से कलेजा ठंडा हो जाता है कि नहीं कोई मुर्ग के अलावा मुर्ग है, कलेजा ठंडा होने का राधा उसको देखकर। जब इंसान आती है कितना प्यार से घर में देखता है सबको।
सबको मारता है वो,
वो एक्चुअली मेरा सिक्योरिटी गार्ड की कोई ज़रूरत नहीं पड़ती घर पे। मैं जब भी अपने घर बनाऊंगी तब भी मेरा कोई ज़रूरत नहीं सिक्योरिटी गार्ड की। मैं अपने मुर्ग को बिल्कुल दरवाज़ा के सामने रख सकती हूँ। चलिए अभी तो बस खाना खा रही हूँ, बिस्मिल्लाह करके। बिस्मिल्लाह।
जो घर में घुसता है उसको मारता है।
हमारे घर में जब मेहमान आते हैं जाने का टाइम बोलते सोता सोता जाओ। <laughs> আজকে সবজি দিয়ে iftar, সবজি দিয়ে iftar না সেহরি করতেছি। সেই লাগে রান্না বলো, খতম কেন করছে না? খতম করে খাবার যেন নষ্ট করা হয় না। দই হচ্ছে যে প্রচুর পরিমাণে খায় দই ওরা। এখন ওদের দই খাওয়ার পেছনে কী কারণ আছে সেটা জানি না, কিন্তু আমরা তো দই খাই না, আমরা তো দুধ খাই ইফতারে। দই খায়, পরোটা খায়। পরোটা তো খাওয়া সম্ভবই না কোনোদিন, মাইরে ফেললেও পরোটা খেতে পারবো না। এটাই তুই ভাত খেতে পারবো না, না এটাই তুই ভাত খাইতে পারবো না, না ও ভাত খাইতে পারবে না। পরিস্থিতি যেমনই হোক ওর পক্ষে ভাত খাওয়া সম্ভব না এই টাইমে। দুই দেশের মানুষের দুই রকম চিন্তা ভাবনা, ঠিক আছে? ও খাইতে পারবে না ভাত, আমি খাইতে পারবো না রুটি।
আবার কি করছে, মাছও নাই না সেহরিতে। मैंने कहा था ना तुम मांस नहीं खाओगे और रात को तुम खाना नहीं खाती हो।
रात खाई नहीं मैंने मांस,
वो तो तुमने iftar में खाया था।
तो मैंने तुम्हें बताया ही था।
छोला मुड़ी सही लगता है ना रात को आमतौर पर भी। वो छोला मुड़ी ने पसंद करे, ठीक है। छोला मुड़ी ऐसे भी আমরা কিন্তু ছোলা মুড়ি এমনিতেও বানাती हूँ घर पर, এমনিতেও। মাশাআল্লাহ আজকে আরেকটা রোজা আমরা রাখতে যাচ্ছি, রহমতের মাসে রোজা। সবাই ইফতারি করছেন কিনা জানাই দিবেন আমাকে অবশ্যই। আমরা তো এখন করছি iftar, সরি iftar না সেহরি করছি। এরপরে চা গরম হবে, দেখাবো আপনাদেরকে। আমরা খেতে থাকি, সঙ্গে থাকুন আমাদের বন্ধুরা।
ये देखो भी इसने बुरश शुरू कर दिया, कर रही है अभी। अभी क्या करने लगी, पड़े रहने दो उधर ही। बस जब मैं मना किया फिर रहने दो, बर्तन नीचे फेंक दे, घर गंदा है मैला। चलो यार उठाओ भी।
আমার ব্রাশ করা শেষ। এখন হচ্ছে যে আমরা, ও চা খাবে, আমি তো খাবো না, তারপর হচ্ছে ঘুমায় যাবো আস্তে আস্তে নামাজ পড়ে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। এইখানে দেখেন ঠিকই করছি, ছোলা ভিজায় রাখছি কালকের জন্য। তো এই হচ্ছে সব মিলিয়ে দেখলেন আপনারা খাওয়া দাওয়া প্লাস সব কিছু। এই যে আমি আবার দেখেন এখন কম্বলের মধ্যে যাচ্ছি। এই যে আমি এখানে বসে থাকবো যতক্ষণ পর্যন্ত আসলে আজান না হয়, আজান দিয়ে নামাজ পড়তে যাবো। এই যে ও ওখানে রান্না করতেছে, আবার চা বানাচ্ছে। সো কেমন লাগলো আমাদের ভিডিওটা জানিয়ে দিবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।